আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা চলরাশি, চলরাশি যোগ, বিয়োগ, গুণ, ভাগ সমস্ত আমরা কমপ্লিট করব। ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে। দেখো, প্রথমে আমরা যেটা জানবো চলরাশি। চলরাশিটা কি? চলরাশি, এই চলরাশিটা কি? দেখো বলছে চলরাশি হচ্ছে যে সমস্ত রাশির নির্দিষ্ট মান নেই, অর্থাৎ একটা ফিক্সড মান নেই। যেমন দেখো উদাহরণ হিসেবে একটা ধরা যদি যায় এক্স, এক্স কোনোদিন ফিক্স, এক্স এর মান ফিক্স নয়। যেমন দেখো এক্স ওয়াই জেড, এদের মান নির্দিষ্ট নয়, কারণ এদের মার্কস পুরো ফিক্স নয়, সেজন্য এদেরকে বলা হয় চলরাশি। তো এছাড়াও আছে এ বি সি ডি থেকে জেড পর্যন্ত সমস্ত অক্ষর হচ্ছে আমরা চলরাশি হিসেবে ধরে নেওয়া যায়, কিন্তু মেন চলরাশি কটা? X Y Z. যে কোনো বীজগণিতের অঙ্কে দেখবে এক্স ওয়াই জেড ভর্তি, এছাড়াও আছে টি আছে, অনেক কিছু আছে। তাহলে চলরাশি কোনগুলোকে ধরা হয় বোঝা গেল, এক্স ওয়াই জেড কে চলরাশি ধরা হয়, বাকি ওই আরো আছে টি পি, এগুলোকেও চলরাশি হিসেবে ধরে নেওয়া হয়। এরপর আমরা যেটা জানবো ধ্রুবক রাশি। কি বলছে দেখো, ধ্রুবক রাশি যে সমস্ত রাশি নির্দিষ্ট মান আছে, যেমন দুই, দুইয়ের মান দুই, দুই ছাড়া অন্য কিছু হবে নির্দিষ্ট ফিক্স। দেখো পাঁচ বাই তিন, এই যে ভগ্নাংশ, এই যে সংখ্যাটা রয়েছে এর মান পাঁচ বাই তিন, এর নির্দিষ্ট মান, এর মান অন্য কিছু করা যায় না। তাহলে যে সমস্ত রাশির নির্দিষ্ট মান আছে তাদেরকে বলা হয় ধ্রুবক রাশি। তাহলে ধ্রুবক রাশি এর থেকে বোঝা গেল কোনগুলো সমস্ত সংখ্যা। তাহলে বলতে পারি ধ্রুবক রাশি কোনগুলো? সমস্ত সংখ্যা। আর সমস্ত সংখ্যাকে আমরা কি বলতে পারি? ধ্রুবক রাশি। বোঝা গেল। এরপরে আমরা যেটা জানবো, এই যে চলরাশি যেটা জানলাম, এই চলরাশির ভাগ জানবো। দেখো বলছি চলরাশির ভাগ টোটাল দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটাকে বলা হয় সদিশ, একটাকে বলা হয় অসদিশ। তাহলে একটাকে কি বললাম? সদিশ, সদিশ, আর একটাকে বলা হয় অসদিশ। সদিশ কোনগুলো বলছে দেখো, যে সমস্ত চলরাশি একই রকম দেখতে, একই রকম দেখতে মানে চলরাশি তো একই হবে, আবার তার সঙ্গে তার উপরে একই রকম দেখতে হবে। যেমন দেখো two x square minus three x square, দুটো চলরাশি দেখো এক্স এক্স একই রকম হয়েছে দেখতে, দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুটো একই রকম দেখতে হয়েছে, তাহলে এরা দুজনে হচ্ছে সদিশ।
তাহলে একই রকম দেখতে নয়। উদাহরণ একটা দিই, five x square minus two x, দেখো তো চলরাশি দুটো একই কিন্তু একই রকম দেখতে নয়, তাহলে এটা অসদিশ। দেখো এক্স স্কোয়ার আছে, এক্স আছে, আমি চলরাশি দেখছি কিন্তু সংখ্যার দিকে তাকাইনি। দেখো পাঁচ দুই এগুলো আমি দিকে তাকাচ্ছি না, আমি ওর দিকে তাকাবো না, কারণ ও যা খুশি থাকতে পারে, কিন্তু চলরাশি কি হতে হবে, একই রকম দেখতে হলে সদিশ, একই রকম দেখতে না হলে অসদিশ। তাহলে দেখো এখানটা যদি টু এক্স এবং থ্রি ওয়াই থাকে, দেখো দুটো চলরাশি একরকম দেখতে হলো, এটা এক্স ওয়াই দুটোই চলরাশি একরকম দেখতেই হলো না, তো দুটোই আলাদা, তাহলে এখান থেকে বলতে পারি এরা অসদিশ। তাহলে সদিশ অসদিশ চলরাশির যোগ বিয়োগ মানে বীজগণিতের অঙ্ক করতে হলে এই যে সদিশ আর অসদিশ মাস্ট লাগবে, বুঝতে পেরেছো? এই সদিশ অসদিশ বোঝা গেলে যোগ বিয়োগ গুণ ভাগ সমস্ত অঙ্ক আমরা নিজেরাই খুব তাড়াতাড়ি করে নিতে পারবো। এরপর আমরা যেটা জানবো চলরাশি যোগ বিয়োগ, দেখে নাও ওপরে। এরপরে আমরা জানবো চলরাশি যোগ বিয়োগ। চলরাশির যোগ বিয়োগের নিয়মটা, প্রথম নিয়মটা কি বলছি দেখে নাও। নিয়মটা ভালো করে তোমরা তুলে নিবে সমস্ত অঙ্কের ক্ষেত্রে, সে বীজগণিত হোক এমনি সংখ্যার ক্ষেত্রে এই যোগ বিয়োগটা কাজে লাগাবে, যোগ বিয়োগের নিয়মটা কাজে লাগাবে। যেখানে চলরাশি থাকবে না, শুধু চলরাশির পাত দুটো বাদ দেবে, বাকি নিয়ম খাটাবে, করে কোনো অঙ্ক ভুল হবে না। এবারে দেখো চলরাশির যোগ বিয়োগের প্রথম নিয়ম কি বলছে দেখো, বলছে শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হয়, অর্থাৎ শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হবে, অসদিশ চলরাশি যোগ বিয়োগ হবে না। তাহলে উদাহরণ দেখো, two x plus three y, এদের যোগ বিয়োগ হবে না, এদের যোগ বিয়োগ হবে না, এদের উত্তর এইটাই। অনেকে কি করে যোগ করে দেয়, না এদের যোগ বিয়োগ হবে না, কারণ কি বললাম শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হবে। তাহলে এখানে দেখো সদিশ না, তাহলে এদের যোগ বিয়োগ হবে না। তাহলে আরেকটা উদাহরণ দিই, two x minus plus three x, এদের যোগ বিয়োগ হবে? হ্যাঁ চলরাশি যোগ বিয়োগ হবে, কারণ এখানে দেখো এক্স এখানে এক্স, তাহলে সদিশ, সদিশ হলে কি বললাম সদিশ চলরাশি যোগ বিয়োগ হয়, তাহলে এদের যোগ বিয়োগ হবে। তাহলে বোঝা গেল তাহলে কাদের যোগ বিয়োগ হবে কাদের যোগ বিয়োগ হবে না। নিয়ম কি বলছি দেখো, উত্তরের চিহ্ন হবে, উত্তরের চিহ্ন হবে যে সংখ্যাটি বড় তার চিহ্ন, অর্থাৎ দুটো তিনটো যা হোক দুটো চলরাশি তাদের যোগ বিয়োগ করবো, তো যোগ বিয়োগ করার সময় যে সংখ্যাটা বড় যে সংখ্যাটা বড় তার চিহ্ন নেবো, যে যার চিহ্ন তার বাঁ দিকে রাখে। দেখো এই অঙ্কটার মধ্যে দেখো এই দু এই একটা অঙ্ক আছে, এই অঙ্কটার মধ্যে যোগ বিয়োগ হবে। তাহলে এখানে দেখো তিনের চিহ্ন কি প্লাস, দুইয়ের চিহ্ন কি কেউ নেই, কেউ নেই মানে সেটা আমরা কি ধরে নিই প্লাস, তাহলে তিনের চিহ্ন প্লাস দুইয়ের চিহ্ন প্লাস, বোঝা গেল চিহ্ন কোনটা। এবারে ওখানটা বলেছি উত্তরের চিহ্ন হবে যে সংখ্যাটা বড় তার চিহ্ন, এখানে কে বড় তিন বড়, তিনের চিহ্ন কি আছে প্লাস, এখানে উত্তরে হবে প্লাস, বোঝা গেল। যদি আরেকটা উদাহরণ দিই, two x minus three টু এক্স থ্রি কেন, two x minus eight x, এই দুটো অঙ্কের মধ্যে দুইয়ের চিহ্ন প্লাস আটের চিহ্ন মাইনাস, তাহলে কে বড়? আট বড়, আটের চিহ্ন নিতে হবে। বুঝতে পেরেছো? এরপরে দেখো তিন নম্বর নিয়মটা কি বলছে, দুটি সংখ্যার চিহ্ন একই হলে, কি বললাম, এই যে দুটো সংখ্যা থাকবে, দুটো সংখ্যার চিহ্ন যদি একই হয়, দেখো একই একই হলে সংখ্যা দুটো যোগ করব, অর্থাৎ তিন আর পাঁচ কি করব যোগ, তিন আর দুই কি করব যোগ করব। তা তিন আর পাঁচ যোগ করলে কত হয়ে যাবে? পাঁচ। তাহলে একই চিহ্ন হলে এই কেস হলো, যদি বিপরীত হয় দেখো এর চিহ্ন মাইনাস এর চিহ্ন প্লাস, বিপরীত হলে কি হবে? অথবা বলে দিয়েছি দেখো চিহ্ন যদি বিপরীত হয়, সংখ্যার চিহ্ন যদি বিপরীত হয় সংখ্যা দুটো বিয়োগ করব। দেখো এখানটায় আট আছে, এখানে দুই আছে, আট আর দুই বিয়োগ কর কত হবে? ছয়। তাহলে এখানটা হবে ছয়। বুঝতে পেরেছো? তারপরে চার নম্বর নিয়মটা কি বলছে, যা চলরাশি ছিল তাই বসিয়ে দেবো। তাহলে এখানে কি চলরাশি ছিল? এক্স ছিল, এক্স বসিয়ে দাও। এখানে কি ছিল? এক্স ছিল, এক্স বসিয়ে দাও। তাহলে বোঝা গেল যে কোনো যোগ বিয়োগ তোমরা করে নিতে পারবে। এই যে চারটে নিয়ম কি, শুধুমাত্র সদিশ চলরাশি যোগ বিয়োগ হয়, উত্তরের চিহ্ন নেব, যে বড় যে সংখ্যাটি বড় তার চিহ্ন। তিন নম্বর হচ্ছে দুটো সংখ্যার চিহ্ন একই হলে সংখ্যা দুটো যোগ করব, আর দুটি সংখ্যা বিয়োগ হলে দুটি সংখ্যার চিহ্ন বিপরীত হলে বিয়োগ করব। বোঝা গেল? এবারে কোনো অঙ্কের ক্ষেত্রে ধরুন একটা সংখ্যা দিয়েছে দুই থেকে তিন বাদ দাও, এই অঙ্কটার উত্তর কত হবে? আমরা আগে বলতাম এটা হবে না, না এবার এটা করা যাবে, বিয়োগ করা যাবে। কিভাবে? আমি বললাম এই যে নিয়মটা দিয়েছি, দেখো চারটে নিয়ম দিয়েছি, এই চারটে নিয়মের মধ্যে দেখো প্রথমটা আর শেষেরটা দেখো চলরাশি সম্পর্কে ধারণা আছে, দেখো ওই দুটো বাদ দাও, বাদ দিয়ে বাকি যা আছে ওগুলো সমস্ত অঙ্কের ক্ষেত্রে কাজ লাগাবো। কোনটা কোনটা? উত্তরের চিহ্ন হবে যে উত্তরের চিহ্ন হবে যে সংখ্যাটা বড়, আর কি একই চিহ্ন হলে যোগ, সংখ্যার যোগ, বিপরীত চিহ্ন হলে সংখ্যার বিয়োগ। এখানে চলরাশি নেই, সেই জন্য প্রথম আর শেষের সূত্রটা বাদ দিলাম, দিয়ে ওই কাজে লাগাবো। কি বললাম? যে বড় তার চিহ্ন, কে বড় তিন না দুই? তিন, তিনের চিহ্ন মাইনাস, মাইনাস বসিয়ে দাও। তারপরে দেখো কি বলেছে, একই চিহ্ন হলে সংখ্যা হলে যোগ করব, বিপরীত চিহ্ন হলে সংখ্যার বিয়োগ করব। তিনের চিহ্ন কি আছে? মাইনাস, দুইয়ের চিহ্ন কি আছে? কেউ নেই মানে প্লাস, তাহলে প্লাস মাইনাস বিপরীত চিহ্ন, তাহলে বিয়োগ করবো, তাহলে তিন আর দুই বিয়োগ করো কত হবে? এক। তাহলে এদের বিয়োগফল কত হবে? মাইনাস এক। অর্থাৎ যে কোনো সংখ্যার বিয়োগ আমরা করে দিতে পারবো, আবার চলরাশির যোগ বিয়োগ করে নিতে পারবো এই সূত্রের সাহায্যে। বুঝতে পেরেছে সবাই? এরপরে চলরাশি আমরা গুণ জানবো।
চলরাশির গুণের নিয়মটা একটু ভালো করে দেখে নাও, বলে দিয়েছি একটাই, কি বলছে? প্রথমে চিহ্নের গুণ। চিহ্নের গুণ বলতে প্লাসের সঙ্গে যদি প্লাস গুণ করো হয়ে যাবে প্লাস, প্লাসের সঙ্গে প্লাস গুণ করলে হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে প্লাস গুণ করলে হয়ে যাবে মাইনাস, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে হয়ে যাবে মাইনাস। অর্থাৎ চিহ্নের গুণ বুঝতে পেরেছো। তারপরে নিয়মটা কি বলছি দেখো, সংখ্যার গুণ। সংখ্যা মানে তিন আর দুই গুণ করলে কত? ছয় হবে। যে কোনো সংখ্যার গুণ আমরা পারবো। তারপর বলে দিয়েছি দেখো চলরাশির, এই চলরাশির গুণের নিয়মটা একটু ভালো করে দেখবে। চলরাশির গুণ তার জন্য আমি পাশে নিচে লিখে দিয়েছি বোঝার জন্য। কি বলছে দেখো, চলরাশির গুণ মানে একই চলরাশি একই চলরাশি গুলি একই চলরাশির গুলির ঘাতগুলি কি হবে? যোগ হবে। চলরাশির গুণ মানে কি? একই চলরাশি হতে হবে, আলাদা নয়। একই চলরাশির গুলির ঘাত কি হবে? যোগ করে দেবো। ঘাত মানে কি? পাওয়ার। পাওয়ার মানে কোনটা? যেটা চলরাশির মাথায় উপরের দিকে যেটা থাকে সেটাই হচ্ছে ঘাত। তাহলে সেই দুটো কি করব? যোগ করে দেবো। অর্থাৎ গুণের সময় কি করে দেবো? চলরাশির ঘাতগুলো যোগ করে দেবো। চলরাশির কোনো পরিবর্তন করছি না, শুধু ঘাতগুলো যোগ করে দেবো। তা উদাহরণ হিসেবে টাইপ ওয়ান, গুণের টাইপ ওয়ান দেখে নাও, two x square into minus three x y, এই গুণটা দেখো প্রথমে বলেছি চিহ্নের গুণ, তাহলে এখানে দেখো মাইনাস, এখানে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তারপরে তিন আর দুই গুণ করলে কত হয়? ছয়। যদি অন্য সংখ্যা থাকে গুণ করে নিতে পারবে। তারপরে দেখো চলরাশি, এই তো সমস্যা। প্রথমে দেখো এক্স স্কোয়ার আছে, ওখানে এক্স আছে। আমি একটু আগে বললাম কি ঘাত, চলরাশি থাকলে তাদের ঘাতের যোগ হবে। তাহলে এখানে চলরাশির ঘাত কত? দুই। এখানে চলরাশির ঘাত কেউ নেই মানে এক, তাহলে দুই আর এক যোগ করলে কত? তিন। তাহলে চলরাশির কোনো পরিবর্তন হবে, চলরাশি যা ছিল তাই বসে গেল, শুধু ঘাতটা পরিবর্তন হবে, ঘাতগুলো কি হয়ে গেল? যোগ হয়ে গেল। এবার দেখো ওয়াই এখানটা আছে, এখানে নেই, তাহলে গুণ করলে কি হবে? ওয়াই একটাই বসে যাবে। এটা হচ্ছে টাইপ ওয়ান। এরপরে আমরা জানবো টাইপ টু। টাইপ টুটা কি? টাইপ টুটা হচ্ছে একটু পরিবর্তন করছি, ধরো না এর সঙ্গে আর একটা জিনিস গুণ করে দেবো, এখানে প্লাস থ্রি জেড, অর্থাৎ এই গুণটা এর সঙ্গে যেভাবে করলাম সেটা করলাম, প্লাস আর একটা, এতে দুটো পদ আছে এইটা, তাহলে দুজনের সঙ্গে দুটো পদ মানে দুজনের সঙ্গে গুণ হবে, তাহলে এটা এর সঙ্গে গুণ করে এটা করলাম, এটা এর সঙ্গে গুণ করে এখানে বসিয়ে দাও, তাহলে প্লাসে প্লাসে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তিন দুই গুণ করে ছয়, এখানে এক্স স্কোয়ার, এখানে কেউ নেই বসিয়ে দাও, এখানে যেটা আছে এখানে কেউ নেই বসিয়ে দাও, হয়ে গেল। অর্থাৎ টাইপ টুটা হচ্ছে গুণটা, এই পদগুলো যদি বাড়ানো যায় তাহলে কি করা যাবে, ওই পদ যত বাড়াবে প্রত্যেকটা পদের সঙ্গে এক গুণ হবে, বোঝা গেল। এরপরে আমরা জানবো টাইপ থ্রি।
টাইপ থ্রিটা এই এর পথ একটু বাড়িয়ে দেবো, এর পথ একটু কি করবো বাড়িয়ে দেবো। তাহলে দেখে নাও একটুখানি, টু এক্স প্লাস থ্রি আর ফাইভ এক্স মাইনাস ওয়ান, এই দুটো এবার যদি গুণ করা যায় কি হবে? টাইপ থ্রি, টাইপ থ্রির অঙ্কটা দেখো, two x plus three five x minus one, এই অঙ্কটা কিভাবে করব? এই অঙ্কটা দেখো, যদি এইটা থাকে আগের নিয়ম চলে যাচ্ছে, যদি এইটা থাকে আগের নিয়ম চলে যাচ্ছে। তাহলে দেখো এই যে টু এক্সটা এদের দুজনের সঙ্গে গুণ, আবার দেখো প্লাস থ্রি এক্স ওদের দুজনের সঙ্গে গুণ, তাহলে টু এক্সটা ওদের দুজনের সঙ্গে গুণ আকারে লিখে নিলাম, প্লাস থ্রিটা ওদের দুজনের সঙ্গে গুণ আকার লিখে নিলাম। তাহলে এবার সুবিধা হলো। এবার দেখো আগের নিয়মে চলে গেল। এবার আগের নিয়মে তাহলে গুণ করি, এটা এর সঙ্গে গুণ করো, প্লাস প্লাসে প্লাস, কেউ দিলে হবে না দিলে হবে, প্রথমে প্লাস চিহ্ন দিলে হবে না দিলে হবে। পাঁচ দুগুণে দশ, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার কি করে হলো, এর ঘাত এক, এর ঘাত এক, এক এক যোগ করলে কত হয় দুই, এটার সঙ্গে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস। এবার দেখো দুই আর এক গুণ করলে দুই একে দুই, আর এক্স আছে এখানে এক্স নেই বসিয়ে দাও। তারপর দেখো এখানটা গুণ করো, এখানটা গুণ করো, দেখো প্লাসে প্লাসে প্লাস তিন আর পাঁচ গুণ তিন পাঁচ পনেরো, এক্স দেখো বসিয়ে দাও, প্লাস মাইনাসে মাইনাস, তিনের সঙ্গে এক গুণ করলে তিন। এই গুণ কমপ্লিট হয়ে গেল, উত্তর হয়ে গেল না। এর মধ্যে একটু লক্ষ্য করে দেখো, এই চলরাশি, এই চলরাশি, এই চলরাশি, এই চলরাশি, এই চলরাশি বা সংখ্যার কোনো সদিশ পাচ্ছি কিনা দেখো তো, এরা দুজনেই সদিশ দেখা পাচ্ছি, বাকি কেউ আর সদিশ নেই। তাহলে এই যে সদিশ পেয়েছি, একটু আগে জানলাম কি সদিশ চলরাশি হলে যোগ বিয়োগ হয়, তাহলে এখানে যোগ বিয়োগ ফর্মে রয়েছে, তাহলে এদের যোগ বিয়োগ করে নেবো। তাহলে যোগ বিয়োগ করতে গেলে দেখো প্রথমে এর চিহ্ন মাইনাস, এর চিহ্ন প্লাস, তাহলে এর চিহ্ন আগে কে বড় দেখো পনেরো বড়, পনেরো চিহ্ন বসিয়ে দিলাম, এর চিহ্ন মাইনাস প্লাস, বিপরীত চিহ্ন, বিপরীত চিহ্ন হলে সংখ্যা দুটোর বিয়োগ করব, পনেরো থেকে দুই বাদ দিলে কত হয় তেরো হয়, যা চলরাশি তাই বসিয়ে দেবো, চলরাশি যা আছে বসিয়ে দিলাম, তারপরে কি আছে তিন মাইনাস তিন, উত্তর হয়ে গেল। এর কোনো সদিশ আছে দেখো তো, সদিশ তাহলে যোগ বিয়োগ, কোনো সদিশ নেই, তাহলে এদের যোগ বিয়োগ করা যাচ্ছে না, এই পর্যন্ত কমপ্লিট। এবারে আমরা জানবো চলরাশির ভাগ। নিয়মটা কি বলে দিয়েছি দেখো, প্রথমে চিহ্নের ভাগ, চিহ্নের ভাগ হচ্ছে প্লাসের সঙ্গে যদি প্লাস ভাগ করো হয়ে যাবে প্লাস, মাইনাসের সঙ্গে যদি মাইনাস ভাগ করো হয়ে যাবে প্লাস, প্লাসের সঙ্গে যদি মাইনাস ভাগ করো হয়ে যাবে মাইনাস, মাইনাসের সঙ্গে যদি প্লাস ভাগ করো হয়ে যাবে মাইনাস, অর্থাৎ গুণের মতো একই নিয়ম। তারপরে দেখো দুটো নিয়ম, দুটো আই নিয়মে কি বলছে দেখো, সংখ্যার ভাগ, সংখ্যার ভাগ আমরা সবাই জানি যে কোনো সংখ্যার ভাগ। তারপরে চলরাশি, এই চলরাশির ভাগ মানে কি? চলরাশির ভাগ মানে একই চলরাশি যদি থাকে তাদের ঘাতের বিয়োগ করব। আগে গুণের সময় যোগ করেছিলাম, ঘাতের সময় কি করব বিয়োগ করে দেবো, এইটাই নিয়ম। তাহলে প্রথমে ভাগের টাইপ ওয়ানটা দেখো, টাইপ ওয়ান কি বলছে, টু না বারো এক্স স্কোয়ার ওয়াই ভাজিতক থ্রি এক্স ওয়াই, এই ভাগটা করব। দেখো এটা চিহ্ন একটু বদলে দিই, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস তিন আর বারো আর তিন ভাগ করলে চার, এক্স দুটো আছে এর থেকে একটা কি ওর বিয়োগ, বিয়োগ করলে থাকবে একটা, একটা বিয়োগ করে দাও জিরো হবে, যে কোনো সংখ্যাতে জিরো থাকলে মান কত হয় এক, এর মান কত হয় এক, এক বসানোর দরকার নেই, উত্তর হয়ে গেল। এটা অন্যভাবে করতে পারো তোমরা, বারো এক্স স্কোয়ার ওয়াই বসিয়ে দাও, ভাগ মানে বা একার লেখা যায়, নিচে three X Y Y Y কেটে দাও, তিন চার বারো প্লাস মাইনাসে মাইনাস ফোর বসে গেল, এক্স দুটো থেকে একটা কেটে গেলে পড়ে থাকবে একটা, হয়ে গেল উত্তর। তাহলে দুটো নিয়মে বলে দিলাম, টাইপ ওয়ান টাইপটা দেখলে, এবারে হচ্ছে টাইপ টুটা একটু বড় মতো ভাগের টাইপ টু এই যে বড় ভাগটা কিভাবে আমরা করব দেখে নাও। এরকম ভাগকে আমরা তাড়াতাড়ি করার জন্য ক্লাস এইটে আছে এক্স মাইনাস টু কে আমরা direct X cube minus four X square plus five X minus two দিয়ে ভাগ করব। এই ভাগটা পুরো এমনি সংখ্যার যেরকম ভাগ সেইভাবে কাজ করব। যদি কোনো সংখ্যা এখানে বড় দেয় এখানে বড় দেয় সেভাবে ভাগ করার থেকে এটা সোজা। কিভাবে একটু দেখে নাও তোমরা, ভাগ যেরকম নিয়ম নিয়ম করে যাব, আগে চলরাশি যোগ বিয়োগ গুণ ভাগ জানতে হবে, তাহলে আগে শিখে দিয়েছি। তাহলে এবার এই ভাগটা আমরা করব কিভাবে দেখে নাও। প্রথমে আমরা এমনি ভাগ করার নিয়মে নামটা পড়তাম, এর নামটা পড়ে এটার সঙ্গে মিল করতাম যে এর সঙ্গে বড় হবে না। এখানটার নিয়ম হচ্ছে কি, এখানটা এমন দিয়ে নামটা পড়তে হবে যেখানে এক্স কিউটা হবে। অর্থাৎ দেখো নিয়ম শর্ট ফর্মে বলছি, এই প্রথম পার্টটা তুলে নেবে উপরে, তারপরে নিচে এখানটা যে প্রথম পার্ট আছে সে নিচে বসাবে, উপরে আছে এক্স কিউ নিচে আছে এক্স। তাহলে দেখো ভাগ করে দেবো, ভাগ করলে কত হবে এক্স স্কোয়ার, তাহলে কয়ের নামটা দিয়ে যাবে এক্স স্কোয়ার নামটা যাবে। তাহলে যখনই যে নামটা দিয়ে যায় সেই নামটা এর সঙ্গে গুণ করে এখানে বসে দাও, সেই একই প্রসেস এর সঙ্গে এই নামটা গুণ
তাহলে এক্স স্কোয়ার।
সঙ্গে এক্স মাইনাস টু গুণ করে দাও, করা হবে কি হবে X minus two X square হবে। তাহলে এখানটা হবে X cube minus two X square আর এখানটা এক্স স্কোয়ার হবে, বোঝা গেল। এরপরে আমরা কি করতাম, বিয়োগ করতাম, তাই তো? বিয়োগ করতাম সংখ্যার বিয়োগ করতাম, কিন্তু এখানে চলরাশি যখন বিয়োগ করব কি করব, নিচের চিহ্নগুলো চেঞ্জ করে দেবো, প্লাস আছে মাইনাস করে দাও।
প্লাস আছে মাইনাস, মাইনাস আছে প্লাস করে দাও, এই চিহ্ন কোনো আর ভ্যালিড থাকলো না। এবার দেখো এক্স স্কোয়ার আর এখানটায় দুটোর চিহ্ন যোগ বিয়োগ করবো। যোগ বিয়োগ নিয়ম বলেছি একই চিহ্ন থাকলে যোগ, বিপরীত চিহ্ন থাকলে বিয়োগ। এর প্লাস এর মাইনাস, বিপরীত চিহ্ন বিয়োগ, এক এক সব কেউ নেই মানে এক, এক এক বিয়োগ করলে জিরো, অর্থাৎ কি এটা কেটে যাচ্ছে, কেটে দিলাম। একই জিনিস প্লাস মাইনাস কেটে গিয়ে জিরো। এরপরে দেখো এখানটায় এটা মাইনাস এটা প্লাস, এটা মাইনাস ধরবে না কারণ এর চিহ্ন বদলে দিচ্ছি, মাইনাস প্লাস বিপরীত চিহ্ন বিয়োগ হবে। কিন্তু আগে দেখে নেবো যে এখানে চিহ্ন কে বড়, সংখ্যা কে বড়, চার বড়, চারের চিহ্ন নিয়ে নিলাম। এরপরে বিপরীত চিহ্নের জন্য বিয়োগ হবে, চার থেকে দুই বাদ দিলে কত হয় দুই, চার চলরাশি থাকে তাই বসিয়ে দেবো। এটা যোগ বিয়োগের নিয়ম, চলরাশি বিয়োগ যোগ বিয়োগের নিয়মে বলে দিয়েছি, দেখে নেওয়া যাবে। তারপরে দেখো একটা করে সংখ্যা নামে, তাহলে ফাইভ এক্স নেমে গেল। এরপরে কয়ের নামটাতে যাবে, আমরা খুঁজবো না, ডাইরেক্ট এইটা প্রথম যেটা আছে টু এক্স স্কোয়ার কে আমরা কত দিয়ে ভাগ করবো, প্রথম যে সংখ্যাটা চলরাশি বা সংখ্যা যা থাকবে ভাগ করলে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস দুই বসে গেল, এক্স দুটো থেকে একটা চলে গেলে টু এক্স, তাহলে এখানে মানে কয়ের নামটা যাবে মাইনাস টু এক্স। তাহলে মাইনাস টু এর সঙ্গে গুণ করে নাও, মাইনাস টু এক্স এর সঙ্গে এক্স মাইনাস টু গুণ করে নাও, করলে মাইনাস টু এক্স স্কোয়ার হবে, minus two x square plus হচ্ছে ফোর এক্স হবে, তাহলে সেটা এখানে বসিয়ে দাও, minus two x square plus four x বসিয়ে দাও। তারপরে দেখো চিহ্নগুলো বদলে যাবে, কারণ বিয়োগের সময় চিহ্নগুলো সব বদলে দাও, এটা কেটে গেল, প্লাস মাইনাস বিপরীত চিহ্ন বিয়োগ করলে জিরো কেটে গেল, প্লাস মাইনাস বিপরীত চিহ্ন বিয়োগ হবে, পাঁচ থেকে এক চার বাদ দিলে এক, চলরাশি বসে যাবে, কে বড় পাঁচ বড়, পাঁচ চিহ্ন নিয়ে নিলাম, পরের সংখ্যাটা নেমে গেল। তারপরে কয়ের নামটাতে যাবে, ওই একই প্রসেস, এর শেষের পার্টটা ওপরে রেখে দাও, এর শেষের পার্টটা নিচে বসিয়ে দাও, প্লাসে প্লাসে প্লাস এস এক্স এক্স কেটে গিয়ে পড়ে থাকলো এক, তাহলে প্লাস একের নামটা অর্থাৎ যা আছে তাই বসিয়ে দাও, বসিয়ে দিলে হয়ে গেল, চিহ্নগুলো বদলে দাও, চিহ্নগুলো বদলে সব কেটে গেল, তাহলে উত্তর হয়ে গেল কত, x square minus two x plus one. তাহলে এরকম যদি বড় ভাগ দেয় সেই ভাগটা এইভাবে তোমরা করে নিতে পারবে। আগের কয়ের নামটা দিয়ে যাচ্ছে কিভাবে নির্ণয় করবে, এর শেষে যে চলরাশি যা থাকবে সেই সংখ্যা ভাজিতক এইটা করলেই কি পেয়ে যাবে, কয়ের নামটা দিয়ে। কিন্তু সংখ্যার ক্ষেত্রে এইভাবে তাড়াতাড়ি করা যায় না, এইটা করলে কিভাবে তাড়াতাড়ি হয়ে গেল, বুঝতে পেরেছো? আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, সবাইকে শেয়ার করবে।